নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফর্ম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো পোয়া পিঠে। বন্ধুরা, এই পোয়া পিঠে খেতেও যেমন ভালো লাগে, বানাতেও কিন্তু খুব সহজ। যারা বানাতে পারেন না তারাও খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন এই নরম তুলতুলে পোয়া পিঠে। পিঠেটা যতটা নরম ও সফট হবে, বানানোও কিন্তু খুবই সহজ। আমি এখানে কিভাবে এই পিঠে বানিয়ে, চলুন আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি পিঠে বানানোর জন্য সমপরিমাণ সুজি, ময়দা ও চালের গুঁড়ো ভালোভাবে গুলিয়ে রেখেছি। আমি এখানে ব্যাটারটা চিনি দিয়ে করেছি। ব্যাটার আমাদের তৈরি হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা ভালোভাবে গরম করে নেব। বন্ধুরা, এই ছোট যে কালো কড়াগুলো, এতে পিঠে বা যে কোনো চপ ভাজতে কিন্তু খুবই সুবিধা হয়। তেলের পরিমাণও কম লাগে আর ভাজতেও কিন্তু খুব সহজ। তেল গরম হয়ে গেছে, আমি প্রথমেই এক ডাবু দিয়ে দিলাম ব্যাটারটা। এই দেখুন পিঠে কিভাবে ফুলকো ফুলকো লুচির মতো ফুলে উঠছে। আমি এখানে ব্যাটারটা কিভাবে বানিয়েছি সেই ক্লিপটা ডিলিট হয়ে গেছে, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। এর আগেও আমার এই ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, প্লিজ আপনারা দেখে নেবেন পারফেক্টভাবে এই ব্যাটারটা বানানো। আবারও এক ডাবু দিয়ে দেব আমি। আমি এখানে ছোটো সাইজের ডাবু নিয়েছি, আপনারা চাইলে বড় মাপের ডাবু দিয়েও দিতে পারেন। বন্ধুরা, প্রত্যেকটা পিঠে কিন্তু আমাদের খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো লুচির মতো ফুলে উঠছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে পিঠেগুলো আমাদের তৈরি হচ্ছে। একই পদ্ধতিতে আপনারাও বাড়িতে বানাবেন, দেখবেন কত সুন্দরভাবে পিঠে তৈরি হয়ে যায়। প্রত্যেকটা পিঠে কিন্তু আমাদের সুন্দরভাবে ফুলছে। এই পিঠে আপনারা বানিয়ে দু থেকে তিন দিন স্টোর করে রাখতে পারেন, তাতে পিঠে কোনোভাবে শক্ত হয়ে যাবে না। প্রথম দিনের মতো নরম তুলতুলে ও সফট থাকবে। এই দেখুন, এটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এই যে একে একে আমরা সব পিঠেগুলো একইভাবে ভেজে নেব। আপনারা যারা পিঠে বানাতে জানেন না তারাও কিন্তু খুব সহজেই এই পিঠে বানাতে পারবেন। পিঠে আমাদের সব প্রায় তৈরি হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর পিঠেগুলো তৈরি হয়ে গেছে। দেখতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তাহলে দেখতেই পেলেন কিভাবে তৈরি হলো এই পোয়া পিঠে। আপনাদেরকে আমি দেখাচ্ছি কতটা সফট ও নরম হয়েছে। এই দেখুন, একটা ছিঁড়ে আমি দেখাচ্ছি।
বন্ধুরা, আজকে এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।